খারাপ তুমি খারাপ। এই এইটা একটা হুন্ডা হইলো, এই হুন্ডা আমি চুরি করে, তুই কি হুন্ডা চুরি করছো?
কি হয়েছে হুন্ডা? ভালো হুন্ডা, তেল কম এটা এটা আমাদের এটা আমাদের তেল কম ফুরায়।
হাই হাই কি করবো রে, দূর। তুমি ভালো একটা হুন্ডা চুরি করবা, এটা মানে চুর আর আরেকজনে তো নিবো না। এই এই হয়েছে ফেসবুকে একটা ছবি ছাড়ছি বুঝছো, এই ছবিটা হলো ই করবো, এই ব্যস্ত নিয়ে ছাড়ছি, মানে এই ছবিটা তাহলে দিয়ে যোগাযোগ করি কোনে
হ্যাঁ দেখি, হ্যাঁ হুম হ্যাঁ। আরে তাহলে আগে ফোন this না, ওরা তো ফোন দেন না, নিজেকে ফোন দিয়ে ফোন দিলে তো ধরে আলো, দোকান থেকে ফোন দিলে ধরাবো না।
তা হতা নাও যাই।
বয়
আবার এটা কোন দিকে মারছে, আবার তো ধরবো না রাস্তা
আরে এটা ওর দিয়ে তুই আবার মু ও এটা না খুশি থাকবো, মানে দোল্লার ওদেরকে আমার ভালো লাগবে।
ভালো হয়ে যাবে। গেলে একটু দেখে চালাইও
আচ্ছা সমস্যা না, এটুকু তো যাবো।
না, দইরা বেশি চলেই নাকি
ধাক্কা দে,
ধাক্কা দিন।
এতগুলো বিয়ে যেন দেখা দেখেন না, আরে এই যে বিয়ে সব মাইন্ড খাইয়েন না, কালা চশমা পরলে কিন্তু বেল পাবেন না, একে তো রূপের আগুন আর আবার বাবর দেখুন, মনের দয়া মায়া সখী আপনার ঘন্টি ব্যাগে রাখছেন আপনি দেখতে ঝাক্কাস, শুনছি নাচেন ভালো, তবে আজকের দিনে ড্যান্স ফ্লোর কেন থাকবে খালি?
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই? হ্যাঁ ভাই, ভালো। ওই যে ফেসবুকে আপনি একটা ছবি দিয়েছেন, মোটর সাইকেল বিক্রি করবেন। হ্যাঁ সত্যি বিক্রি করবেন? আপনার ছবি ফেসবুকে দেখে গাড়িটা পছন্দ হলো তো ছোট ভাইগুলো ভেতরে এটা কিনে নিয়ে আসি। তাহলে দেখেন আপনার গাড়ি একটু দেখতাম।
দেখবো না।
আচ্ছা আসেন।
আমরা ডিজিটাল পোলা, যার কোটি টাকা তোলা, তাকে না জানে কেন জানে কেন জানে, মন যদি রাখেন খোলা, দেব হালকা প্রেমের তোলা, খবর যাবে কানে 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 কানে।
তাহলে কিরকম দেখলাম
ভালো গাড়ি কোনো সমস্যা নাই ভাই, করা গাড়ি ভাই, দোকানে চলে না
দোকানে বসেন তাহলে।
আসেন।
আচ্ছা ভাই, তাহলে আমার ওই এই গাড়ি তো তেল নাই, আমি তাহলে তেল ভরি সামনে দিয়া, তুমি আসো তাহলে কথা বলে আসো।
আমি তোর ফোন দিবি, তুই যাস বইগা আনলে আইগা, সমস্যা নেই।
আচ্ছা ভাই, তাহলে আমি আসি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই,
ফোনটা তো ভালোই, হ্যাঁ, তো স্পিরিং আমার একটু সমস্যা সমস্যা খট খট শব্দ হয়।
সব সব ভাই। আচ্ছা ভাই, আমি ভালো করে চাইলে দেখে আহেন, সমস্যা কি,
আচ্ছা তুই করেন ভাই, আমার ফোনটা একটু চার্জ দেন, চার্জ নেই তো, ফোনটা একটু চার্জ দেবো আমি একটা ফ্রেন্ড দিয়েছি।
দেখে আহেন ভালো করে।
আচ্ছা ভাই ঠিক আছে।
কারণ গেছে তো কি হইছে বিয়ান সাহেব, আরো একটা সারপ্রাইজ বাকি আছে। বিয়ান সাহেব আপনার জন্য ঢাকা থেকে ব্যান্ড আনছি, নাচেন এখন ঢোলের পিঠে গান ছাড়ছি। বিয়ান সাহেব আপনার জন্য ঢাকা থেকে ব্যান্ড আনছি, নাচেন এখন ঢোলের পিঠে গান ছাড়ছি। আরে ব্যান্ড দল জোরে বাজা।
ওই দাদা আমি নে দাদা কেন নাকি নিয়ে অন্য তাহলে
জিনিস আমি একটা করিস নাই, দেখ মেলা দিনের স্বপ্ন একটা ভালো একটা হোন্ডা মারার ইচ্ছা আছে, দিছি মাইরে।
তুমি তো নাম করা
হ্যাঁ ছোট হোন্ডা কু
ছোট না পাগল, আমি তো দিয়েছি না কিন্তু
দেখ তাই সাথে খেয়ে ফেললি কেন, উঠে হইলো এটা হইলো দৌড়ে হয়।
দুই এলো।
হ্যাঁ বলকা দোকানদার কেউ কোন নাকি নো তোকে সারাদিন দুজনে ঘুরবো, তেল টেল বইরে এখানে তো দিলে নই
হ্যাঁ নাও আবার তাই মনে হবে পিছিয়ে
আর তো পিছিয়ে উনি আছে এই যে কনে
মোবাইল। আল্লাহ কি করছো তুমি?
আর যে খুঁজে এটা তো চালাকি বিশ্বাস করাইছি, মনে করছো ফোন দিয়ে তো তোমার মোবাইল চার্জ আছে আর আইবো, আমি যে একবার বলছি আর তো ব্যাটারি নাই, খুলে দেখো ব্যাটারি নাই।
আমার মানুষ এত পাগল, ইয়ে ব্যাক হয় না।
বলবো
আহে না করে গাড়ি নিয়ে গেলো, মোবাইল দিয়ে গেছি তো চার্জ নাই, এটা পাতলা খেলে তো। আরে ভাই, এটা তো বেড়াই নাই, কি মোবাইল দিয়ে চালাই বাট পার না মানুষ। মোটর সাইকেল নিয়ে গেল শালা।
সব আপনার জন্য ঢাকা থেকে ডিজে।